আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে দেখাবো আপনাদেরকে কচু দিয়ে কচুর বড়া কিভাবে পলতে হয়। তো বন্ধুরা, কচুটাকে আমরা প্রথমে ছিলে নেব। এই যে দেখো বন্ধুরা, কচুটাকে আমি ছিলে নিয়েছি। এখন এটাকে এইভাবে পলবো। এই যে দেখো বন্ধুরা, এই যে দেখো কচুর বড়া কত সুন্দর হয়েছে। এই যে দেখো, তো তোমরাও চাইলে এইরকম কচু দিয়ে বড়া বানিয়ে বানাতে পারো। এই যে মানে খুলে গেল।
এই কই প্রথমে।
এইভাবে বেঁকা কইরা প্রথমে এই এই কোণা থেকে এইভাবে নিতে হবে। অনেক সময় সুন্দর হয়, অনেক সময় পরে আবার এই সাইড থেকে এইভাবে বেঁকিয়ে নিতে হবে। এই যে দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার কচুর বড়া। তো এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর কচুর বড়া। তোমরা চাইলে এইরকম কচু দিয়ে বড়া বানাতে পারো। এটাকে সিদ্ধ করে গরম পানিতে ভাপ দিয়ে তারপরে তোমরা পিঠালি দিয়ে, আটা দিয়ে বা চালের গুঁড়া দিয়ে, যেটা দিয়েই বানাও বানাতে পারো। আর আমার চ্যানেলটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশেই থাকো। আল্লাহ হাফেজ।